সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনের, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2025-এর মডেল 7 নিয়ে। এর আগের মডেলগুলো যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। আরেকটা কথা, যারা লেখাপড়ায় খুব সিরিয়াস তাদেরকে নিয়ে আমি একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলেছি, আপনারা চাইলে যুক্ত হতে পারেন। প্রত্যেক দিন 20টা করে এমসিকিউ গুগল ডক্সের মাধ্যমে আপনারা পরীক্ষা দেবেন। যারা যুক্ত হতে চান আমার হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করুন। তাহলে শুরু করি। সন্ধি বিচ্ছেদ করুন। পরীক্ষা, পরিযোগ ইচ্ছা, পরীক্ষা। সদুপায়, সৎ যোগ উপায়, সদুপায়। বানান শুদ্ধ করে লিখুন। আকাঙ্ক্ষা, আকাঙ্ক্ষা, এটা হচ্ছে শুদ্ধ বানান। দুর্নীতি, দুর্নীতি হচ্ছে শুদ্ধ বানান। এক কথায় প্রকাশ করুন। সকলের জন্য প্রযোজ্য, সর্বজনীন। ঈষৎ আমিষ গন্ধ যার আষ্টে। কারক ও বিভক্তি নির্ণয় করুন। এ দেহে প্রাণ নেই, অধিকরণের সপ্তমী। লোকে মুখে শুনেছি, আপাদানে সপ্তমী। বাগধারা সমূহের অর্থসহ বাক্য রচনা করুন। বা হাতের ব্যাপারে ঘুষ গ্রহণ, এ অফিসে কিছু কর্মচারী বা হাতের ব্যাপারে সিদ্ধান্ত হস্ত। কেদা দুরন্ত মানে পরিপাটি, চালচলন আর পোশাকে সে খুবই কেদা দুরন্ত লোক। বাংলাদেশ ব্যাংকের গভর্নর কতজন? বাংলাদেশ ব্যাংকের গভর্নর একজন। বর্তমানে আছেন ডক্টর আহসান এইচ মনসুর, যিনি 2024 সালে জয়েন করেন। মোরা একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি গানটির সুরকারকে? গানটির সুরকার হচ্ছে আপেল মাহমুদ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকারকে? বাংলাদেশের জাতীয় সঙ্গীতের গীতিকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। স্বোপার্জিত স্বাধীনতা এর ভাস্কর্যকে? এর স্বোপার্জিত স্বাধীনতা এর ভাস্কর হচ্ছে Shamim Sikdar. Fill in the gaps with appropriate words. The plan took off dash time, এখানে টুক অন টাইম হবে। Almost everybody has ambition for fame হবে, এখানে ফর ফার্ম হবে। He is divided dash common sense, এখানে অফ কমন সেন্স হবে। Neither Rahim nor his father works here. Dash you read you will run, এখানে if you read you will learn. Translate into English. সে আসবে কি আসবে না আমি জানি না। I don't know if he will come or not. যতই পড়বে ততই জানবে। The more you read the more you will learn. জ্ঞান অন্বেষণে আমাদের সর্বত্র যাওয়া উচিত। We should go everywhere in search of knowledge. দয়া করে একজন ডাক্তার ডাক। Please call in a doctor. সকালে হাঁটা স্বাস্থ্যের জন্য উপকারী। Walking in the morning is good for health. 40 KG মিশ্রণে পাথর ও সিমেন্টের পরিমাণের অনুপাত 4:1। মিশ্রণটির পাথর ও সিমেন্টের পরিমাণ নির্ণয় করুন। মনে করি বালির পরিমাণ হচ্ছে 4x এবং সিমেন্টের পরিমাণ হচ্ছে x KG. প্রশ্ন মতে 4x plus x সমান সমান 40 বা 4x আর 1x হচ্ছে 5x সমান সমান 40 বা x সমান সমান 8। তাহলে বালির পরিমাণ হচ্ছে 4x গুণন 8, তাহলে 4 আটে 32 এবং সিমেন্টের পরিমাণ হচ্ছে 8। তাহলে বালির পরিমাণ হচ্ছে 32 কেজি এবং সিমেন্টের পরিমাণ হচ্ছে 8 কেজি। 40 কেজি চালে 8 সদস্য বিশিষ্ট একটি পরিবারে 20 দিন চললো, তাহলে 70 কেজি চালে ওই একই পরিমাণে কতদিন চলবে? তাহলে 40 কেজি চালে চলে 20 দিন, 1 কেজি চলে 44 ভাগ 20 এবং 70 কেজি চালে চলবে 20 গুণন 70 ভাগ কত? 40। ক্যালকুলেশন করলে 35, সূত্র হবে কত? 35। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। যদি সামান্য পরিমাণ উপকৃত হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা আমার স্টাডি গ্রুপে জয়েন হবেন, ফুয়াদ স্টাডি গ্রুপ, তো অবশ্যই আপনাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ করবেন। আর যারা নিয়মিত লেখাপড়া করবেন তারাই শুধু মেসেজ করবেন, বাদ বাকি এগুলো নিয়ে করার দরকার নাই, কারণ একদিন পরীক্ষা না দিলে গ্রুপ থেকে রিমুভ করে দেওয়া হবে। একদিন পরীক্ষা না দিলে কিন্তু গ্রুপ থেকে রিমুভ করে দেবে। যারা নিয়মিত লেখাপড়া করবেন শুধুমাত্র তারাই হোয়াটসঅ্যাপ নম্বরে নক দেবেন। ধন্যবাদ সবাইকে।